নমস্কার বন্ধুরা, আজকে 17ই ফেব্রুয়ারি সোমবার, নতুন আবার একটা দিনের শুরু। এখন মোটামুটি ঘড়িতে বাজে 11টা মতো। ভাবলাম আজকের ব্লগটা এখনই শুরু করা যাক। তো আমি ঠিক করেছি যে প্রত্যেক দিনই তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করব আমার লাইফের daily vlog হিসেবে। তো এখন আপাতত এতক্ষণ ধরে তো আমার বাচ্চা ঘুম থেকে উঠে গেছে সকাল 7টা 7:30টার সময়। ও কালকে সারা রাত্রির ঘুমায়নি। আসলে কি হয়েছে, আগের দিন কালকে সন্ধেবেলায় 8টা নাগাদ ও ঘুমিয়ে পড়েছিল, তারপর আরও উঠে যায়, 10টা নাগাদ উঠে যায়, উঠে গিয়ে খাওয়া দাওয়া করে নেয়, কিন্তু কালকে একদম খাওয়া দাওয়া করেনি, মানে ঘুম থেকে ওঠেইনি আর কি। তো সেই জন্যে আমিও আর ঘুম ভাঙাইনি, দু একবার চেষ্টা করছিলাম। তো সেই উঠতে উঠতে ও প্রায় রাত্রি 3টে 4টের সময় উঠেছে, 3টের সময় উঠেছে। তো ঠিকভাবে ঘুমটাও হয়নি। তখন ও উঠে সারা বাড়ি দৌড়ে বেরিয়েছে, হাঁটাহাঁটি করছে। আর তারপর খাওয়া দাওয়া বলতে গেলে রাতে তো সেইভাবে কিছু খাওয়া দাওয়া করেনি, তাই ওর খাওয়া দাওয়া করিয়ে দেওয়া হয়েছিল তখন। আমার মাও ছিল রাত্রিরে, আমার মাই ম্যাক্সিমাম টাইমটাই জেগেছে। তো চলো মোটামুটি আজকে দেখাবো আমি, আমার ইচ্ছা আছে আজকে দেখাবো যে আজকে সারাটা দিন কেমন চলছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রিরে মোটামুটি শুতে যাওয়া অবধি। আশা করবো তোমাদের পাশে পাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবে, নেক্সট আবার ব্লগ করবো আমি তোমাদের জন্য। ডেলি লাইফ, ডেলি রুটিন কেমন চলছে আমাদের, কেমন কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সব কিছু শেয়ার হবে। ঠিক আছে, চলো টাটা। স্নান টান হয়ে গেছে কমপ্লিট। স্নান করার ভিডিওটা দেয়া যায়নি, ও আসলে এত হুলুস্থুলুল করতে থাকে যে স্নান করার ভিডিও দেয়া যায় না। এখন বাজে বেলা 1টা। তোমরা কে কী করছো বলো। আজকে ওর একটু দেরি হয়ে গেছে, ও আরও আগেই স্নানটা করে। দেরি হয়ে গেছে সেটার কারণ ও নিজেই ঘুমিয়ে পড়েছিল। এই দুষ্টু করে না, দাঁড়াও। ও নিজেই ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য। অনেকদিন পর আজকে একটু শ্যাম্পু করে চান করেছে। এখনও বাকি আছে, এখন দুপুরের খাবার খাবে, আরও আগে হয়ে যায়। এই যে, এই দেখো, এই দেখো আমার দুষ্টু, আমার দুষ্টুটা এখানে দুষ্টুমি করছে, কিন্তু কি করছে জানো? এই দেখো দেখাচ্ছি, সমস্ত ক্রিমগুলোকে নিয়ে বসে আছে, সমস্ত ক্রিম নিয়ে ও বসে আছে। ও নিজেই সব কাজ করবে, নিজেই সব কাজ করবে, কাউকে কিচ্ছু করতে দেবে না। ভীষণ পাকা। তোমাদের কি সব লাঞ্চ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে কিনা? আমার কিন্তু কিচ্ছু হয়নি এখনও, দেখতেই পাচ্ছ আমাকে, কিচ্ছু হয়নি। ওরটা আগে করবো, প্রত্যেক দিনই তাই করি, ওরটা আগে রেডি করে নিই, ওর সমস্ত কিছু হয়ে যায়, তারপর আমি স্নানে যাই, তারপর খাওয়া দাওয়া করি। ওর বাবা অফিস চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আজকে এখন অবধি আপাতত এটুকুই, এরপরে আবার দেখাচ্ছি কি করা যায়।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে খেতে বসেছে আর দুষ্টু করছে, দেখো তাকিয়ে আছে কিভাবে।
তাকিয়ে আছে চলে।
আজকে মিমি খাইয়ে দিচ্ছে, মিমি মানে ওর ঠাম্মি খাইয়ে দিচ্ছে। ও কি খাচ্ছে বলো তো? এটা হচ্ছে ওর প্লেট, এটা ওর আলাদা একটা প্লেট, ওকে দিতে হবে, ও নিজে হাতে সেখান থেকে খাবে। ভাবো, না দিলেও মুশকিল, মানে এটা দিতেই হবে, এটাতে ও বিজি থাকে, এঙ্গেজ করে রাখতে হয় ওকে। আজকে ওর ফুড আইটেম হচ্ছে, মেনু হচ্ছে চিকেন স্টু দিয়ে ভাত। এই চিকেন স্টুটা কিন্তু আমার মাসি শাশুড়ি পাঠিয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের প্লেনই খাবার, ভাত, ডাল, বেগুন ভাজা আর ডিমের অমলেট। তো ওইদিকে তো মা খাওয়াচ্ছে, তোমরা দেখতেই পারলে বাচ্চাটাকে, আর আমি এইদিকে একটুখানি কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। তো রান্না বান্না মোটামুটি আমাদের হয়ে গেছে, তো এখন একটুখানি মোটামুটি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ভাত চাপানো আছে, ভাতটা আমার সবার লাস্টেই করি, যাতে কিনা পুরো একদম গরম গরম ভাতটাই খাওয়া যায়। এখন আমি স্নান করতে যাব, স্নান করে এখনও আমাদের একটু দেরিই হয় আসলে। আসলে কি বলো তো, বাড়িতে বাচ্চা থাকলে না তো সেই জায়গাটা খুব কিছু করার থাকে না, তখন ওরটাই সবার আগে করতে হয়, ওরটাই আগে না করলে হয় না। ওর টাইমটা সবার আগে মেনটেন করতে হবে, তারপর আমাদের টাইম মেনটেন করতে হবে। যারা বলে না যে অন টাইম সব কিছু হয়, হ্যাঁ আমাদেরও আগে অন টাইম হতো, কিন্তু এখন কিছু উপায় থাকে না। ও এক এক টাইমে ঘুমায়, এক এক টাইমে খায়, তো সেই জায়গাটা ওরগুলো সবার আগে রেডি করতে হয়। যাদের বাড়িতে বাচ্চা আছে তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, চলো আমি ফটাফট কাজগুলো করে নিই, কারণ আবার না হলে তো বেলা হয়ে যাবে, তখন তো তোমরাও বলবে যে দিদিভাই এত বেলা করে কেন খাচ্ছ। ঠিক আছে চলো। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন ঘুমাবে, তাই জন্য ওর বিছানা করছি। সারাদিন মোটামুটি এইভাবেই কেটে যায়, একটার পর একটা, একটার পর একটা, ওকে ঘিরেই মোটামুটি আমাদের সবার পৃথিবী। বিশেষ করে আমার পৃথিবীটা তো ওকে ঘিরেই থাকে সারাক্ষণ, কিছু না কিছু, কিছু না কিছু ওর জন্যেই করতে থাকি। এই যে দেখো আমি বিছানা করছি আমার বাচ্চাটার জন্য, কেননা ও ঘুমাবে, ও ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে তারপরে আমি যাব স্নান করতে। তো এই যে আমি বাড়িতে ধরো যদি একা থাকতাম, আমি স্নান করলেও কিন্তু আমার মাথায় চিন্তাটা থাকতো যে আমার বাচ্চাটা ওখানে উঠে যায়নি তো, কিন্তু এখন আমি জানি আমার বাড়িতে অন্তত আমার শাশুড়ি বাড়িতে আছে, কোনো অসুবিধা নেই, উঠে গেলেও সামলে নেবে, কেউ না কেউ তো আছে। সেই জায়গাটা খুব দরকার হয়, তার জন্য প্রচুর অ্যাডজাস্টমেন্ট করতে হয়, সবাইকেই করতে হয়। আমি বলবো না যে শুধু আমি করি, ওনারাও করেন, আমিও করি। তো এইভাবে মিলেমিশে থাকতে গেলে অনেক কিছু তোমাকে হজম করতে হবে, অনেক কিছু তুমি কিন্তু ভালো খারাপ সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমাকে চলতে হবে, তাই না? তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এখন আমি স্নান করতে যাব। এখন বেলা 3টে বেজে গেছে, এখনও স্নান করিনি আমি। স্নান করব, মার স্নান হয়ে গেছে, একটু আগেই মা স্নান করে এসছে, আমি তখন ছিলাম বাচ্চার কাছে, স্নান করে এসছে। এখন আমি স্নান করব, তারপরে ও ঘুমিয়ে পড়েছে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। মানে বুঝতেই পারছো, ওকে জাগনো অবস্থায় খাওয়াটা খুব ডিফিকাল্ট। এমনও হয় ও যদি ধরো কোনো দিন এই টাইমে না ঘুমায়, তাহলে এই খাটেই ওকে আমি বসিয়ে রাখি, কারণ ও এখানে বসেও থাকে না, ও দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে এদিক ওদিক হাঁটাচলা করতে থাকে রীতিমতো, তো খাট থেকে পড়েও যেতে পারে, বা নিচেও যদি আমি ওকে ছেড়ে দিই, নিচেও কোথাও না কোথাও ধাক্কা খেয়ে ও পড়ে যেতে পারে। তো আমরা কি করি, সবসময় কেউ না কেউ একজন অন্তত ওর সাথে থাকি, যেহেতু এখন অবধি ও ঠিকমতো ব্যালেন্সটা পায় না। যখন ব্যালেন্স চলে আসবে তখন কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু ব্যালেন্স এখনও পায় না, তো সেই জন্য কিন্তু ওকে কেউ হাতছাড়া করি না। এমনও হয়েছে আমি খেতে বসেছি, খাটেই খেতে বসেছি, প্লাস্টিক পেতে খেতে বসতে হয়েছে, যেহেতু ও পাশে রয়েছে, কারণ আমরা মাত্র দুইজন আছি বাড়িতে, আর কেউ নেই বাড়িতে, আমার হাজব্যান্ডও নেই, আমার শ্বশুরও নেই, আর তারা সব সন্ধেবেলায় ঢুকবে এক এক করে। তো প্রত্যেকদিন দুপুরবেলা আমার এরকমই যায়। অলস দুপুর বলতে গেলে বহুদিন হয়ে গেছে আমি অলস দুপুর ব্যাপারটা কাটাইনি, যে স্নান করে খাওয়া দাওয়া করে একটা ভাত ঘুম দেবো বা একটু টিভি চালিয়ে বসে বসে সিনেমা দেখবো, বহুদিন হয়ে গেছে, বহু মাস হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো সেটা পসিবল হয় না এখন আর। তো ঠিক আছে, চলো টাটা, আমি স্নান করতে যাই, আবার দেরি হয়ে যাবে আমার। ওকে, আবার পরে কথা হবে। হাই বন্ধুরা, এখন স্নান করে আসলাম আমি, একটু ছাদে এসছি। কেন ছাদে এসছি দুপুরবেলা? এই যে জামা কাপড় মেলতে এলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার এরকমই টাইমিং হয়, এখন মোটামুটি 3:15 বাজে। তো জামা কাপড় মেলবো, মেলে তারপরে যাব, খাওয়া দাওয়া করবো। জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এখন যাই যে খাওয়া দাওয়া করি। তো রুটিটা নিতে হবে, তো সেই জন্যে এসছি। আজকে আমাদের বাড়িতে হয়েছে ফুলকপির তরকারি, আর রুটি আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, সেই সমস্ত দিয়ে দারুণ লাগে খেতে। তো ওই জন্যে আজকে আর রুটিটা বানানো হয়নি বাড়িতে। তো এখন আমরা ঘুরছি, একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খুব একটা যে গরম লাগছে সেটাও না, আবার খুব যে ঠান্ডা ঠান্ডা আছে তাও না, মোটামুটি একটা কমফোর্টেবল একটা ওয়েদার রয়েছে। তো ঠিক আছে, চলো রুটিটা নিয়ে নিই, রুটিটা হয়ে গেছে।
এখন রাত্রি প্রায় 12টা বাজে, তো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আমার মা ছেলেও ঘুমিয়ে পড়েছে, ওকেও অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে তারপর ঘুম পাড়ানো হয়েছে আর কি। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে আমি কাটালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে দিও যে কেমন লেগেছে তোমাদের। আর আমার চ্যানেলটা যদি এখন অবধি সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। এইরকম ভিডিও, ছোটো ছোটো শর্টস কিন্তু আরও আসতে থাকবে। তোমাদের সবসময় চেষ্টা করব তোমাদের সাথে আমার লাইফে সব কিছু শেয়ার করার। তো পরবর্তী নেক্সট ব্লগের জন্য অবশ্যই আমাকে জানাবে যে কী ধরনের ব্লগ তোমরা দেখতে চাও। তো আজকে অনেক রাত হয়ে গেছে, আমরা শুয়ে পড়ছি। চলো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। abujhmonpaakhiকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।